আমি একটা অবাগা মেয়ে, মাকে ভালো মন্দ কিছুই খাওয়াতে পারলাম না। আমাকে দেখতে এসে মা নিজে অসুস্থ হয়ে গেল। তো তারপর আজকে আমি রান্না করতেছি মুরগি, আমার আম্মু সেটা খাওয়াইও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে মুরগি দিয়ে আলুর ঝোল। তো সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকার চেষ্টা করি। তো এই তো এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর একটা আদা দিয়ে দিলাম। মানে পিস করা একটা আদা ছিল, ওটা দিয়ে দিলাম। তো এখানে রসুন বাটা দিয়ে সুন্দর করে বাজি বাজি করে নিচ্ছি। তো এ ফাঁকে আমি কিছু মশলা দিচ্ছি, আর আমার ভিডিওটা স্কিপ হয়ে গেল, তো সবাই আমাকে ক্ষমা করবেন। তো আমি কি কি দিয়েছি বলে দিচ্ছি। তো এখানে আমি জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি, তো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর মানে মাই মশলাগুলো সুন্দর করে কষিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। তো কষিয়ে এখানে মুরগি আলু সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আপনারা সবাই রান্না করতে জানেন, আমি যা রান্না করতেছি, আমরা যেহেতু ঘরের মানুষ, মানে ঘরে থাকি সবসময়, তো আমাদের তো আর বাইরের ভিডিও করা সম্ভব না। তো সেই জন্য আমরা ঘরের ভিডিওগুলো দিচ্ছি। তো আমরা কাউকে রান্না শেখাচ্ছি না, জাস্ট আপনাদের সাথে একটু মানে ভিডিওটা শেয়ার করতেছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো আমিও সবার পাশে থাকি, সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো এই তো আমি সুন্দর করে কষিয়ে নিয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। তো দেখেন কষাইছি আর গোস্তগুলো এত সুন্দর একটা ঘ্রাণ এসেছে, ইচ্ছে করতেছে ওখানে খেয়ে ফেলি। যা হোক, এগুলো খাওয়া হয়ে গেছে। তাই তো আমি একদম লাল লাল করে কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে এভাবে খাইতে পারতাম, কারণ মানুষ অনেক আছে, এই জন্য একটু পানি দিতে হবে। তো আমি জল দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। তো আমার আম্মুর কথা আজকে অনেক মনে পড়তেছে। আমার আম্মু চলে গেছে সকালে। তো আমার আম্মু কিছুই খায় না, উনি একজন মানে উনি আমার অবাকা মা, আমিও একটা অবাকা মেয়ে। না মায়ের কোনো ইচ্ছে পূরণ করতে পারি, না নিজের কোনো ইচ্ছে পূরণ করতে পারি। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমি আমার বাবা মার পাশে থাকতে চাই। আমার তো ভাই নেই, তো আমার বাবা মার ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করার কেউ নেই। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা অনেক মজা হয়েছিল, খাওয়ার পর রিভিউ দিচ্ছি তাই বলতেছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।